সম্পদ দরকার, এসব বাইতুল মালের দরওয়াজা খুলে দেওয়া হয়েছে, যার যতটা প্রয়োজন হয় বাইতুল মাল থেকে নিয়ে যাও। বাবা আদি শুনে রেখে দাও, এই ঘোষণা আমভাবে গোটা মদিনা এলাকায় ঘোষণা দেওয়া হবে। ও বাবা আদি, আমি নবী জানিয়ে দিলাম, বাইতুল ফান্ডের দরওয়াজা একটানা 3 দিন পর্যন্ত খোলা থাকবে। বাইতুল মাল থেকে ওই মাল, অর্থ সামগ্রী, খাদ্য সামগ্রী নেওয়ার জন্য, বস্ত্র নেওয়ার জন্য মদিনা এলাকা থেকে কোন মহিলা, কোন বেটা ছেলে, কোন গরিব, কোন মধ্যবিত্ত বড় লোক আল্লাহর ঘর বাইতুল ফান্ডের মাল নেওয়ার জন্য 3 দিন পর্যন্ত দরওয়াজা খুলে রাখার পরেও একজনাও হাজির হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, এই সোনালী সমাজ, সুশীল সমাজ, ভদ্র সমাজ, নম্র সমাজ উপহার দেওয়ার জন্য আমার রাসূলুল্লাহর আদর্শ ছিল যথেষ্ট, নবী পাকের চরিত্র ছিল যথেষ্ট। এর জন্য বোমাবাজি করার দরকার হয় নাই, এর জন্য লাঠি বাড়ি লাগানো কাজে লাগানোর দরকার হয় নাই, এর জন্য কারোর উপরে প্রেসার ক্রিয়েট করার প্রয়োজন হয় নাই। আমার নবী পাক এই সোনালী সমাজ উপহার দিয়েছিলেন আদর্শ আর ব্যবহার দেখিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না। আমি আপনাদের কাছে হাদিস শরীফটি একেবারেই ক্লিয়ারের পথে আনছি, তারপরেই আপনাদেরকে নিয়ে আমি আমার মূল আলোচনায় ফিরিয়ে নিয়ে আসবো। শোনা, আজকের দিনে আমাদের সমাজ আর আমার নবী পাকের সমাজ, রসুলুল্লাহর কাছে যে বিষয়ে দুটো অভিযোগ দায়ের করা হলো, বর্তমানে আমাদের সমাজে কি এত খারাপ জায়গা এসেছে বলো? এত খারাপ জায়গা তো আসেনি। সেই অত্যন্ত খারাপ নিম্নমানের পরিবেশের জায়গায় আসা সমাজটাকে আমার রসুলুল্লাহ পরিবর্তন করে সোনালী সমাজ উপহার দিলেন। আমার নবী পাকের আদর্শ আর ব্যবহার দিয়ে, সেই নবীর আদর্শ আর ব্যবহার আজ তো বজবজ গ্রামের মানুষের কাছে আছে, নায়েবে নবী হিসাবে আলেমে দ্বীনেদের কাছে আছে, হাফেজে কোরআনের কাছে আছে, আমাদের কাছে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কোরআন আছে, হাদিস আছে, আলেম আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, পীর আছে, ওলি আছে, দরবেশ আছে। তারপরেও কেন এই রকম পরিবেশে সময় কাটাতে হচ্ছে? ত্রুটিটা কোথায়?
এ জওয়ান যুবকেরা, হযরতে আদি বলেন, কিছুদিন যেতে না যেতে আমি আদি আল্লাহর কাবা তোয়াফ করছিলাম, আল্লাহর কাবা প্রদক্ষিণ করছিলাম। আল্লাহর কাবায় তোয়াফ করেছেন, আল্লাহর কাবা তাওয়াফ করে হাজি হিসাবে আল্লাহ কবুল করেছিলেন, হাজি হিসাবে আল্লাহর কাবায় উপস্থিত হয়ে ফিরে এসেছেন। এরকম হাজি জানারা আজকের এই মজলিসে আল্লাহর কাবা প্রদক্ষিণ করা, রাসূলুল্লাহর রওজা মোবারকে হাজিরা দেওয়ার মতো সৌভাগ্য আল্লাহ যাদেরকে দিয়েছিলেন, সেই হাজী সাহেব যদি কেউ এই মজলিসে থাকেন, কারা কারা আল্লাহর কাবায় গিয়েছেন, এই মজলিসে যদি কোনো হাজী সাহেব থাকেন একটু হাত তুলে দেখাবেন। একজন মাত্র হাজী সাহেব। আল্লাহ শাহী দরবারে দোয়া চাই আজ বজবজ গ্রামবাসীদেরকে নিয়ে আজ নবিয়ানা মাহফিলে বসে আল্লাহর হাজী বান্দা একজন হাত লম্বা করে দেখিয়েছে। আগামী দিনে এই মজলিসে যারা আলোচনায় শ্রবণ করার জন্য বসেছে, আল্লাহ পাক আমাদের সকলের নসিবে, সকলের কপালে হজ মোবারকটাকে কবুল করে নবীর রওজা মোবারকে হাজিরা দিয়ে হাজি হওয়ার মতো সৌভাগ্য যেন দান করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাবা প্রদক্ষিণ করার সময় রমল করতে হয় প্রথম তিনবার। আল্লাহর কাবা প্রদক্ষিণ করার সময় রমল করতে হয় তিনবার, শক্তি প্রদর্শন করতে হয় তিনবার। হযরতে আদি বলেন, আমি আল্লাহর কাবা প্রদক্ষিণ করার সমাপ্ত করে একটু যেই সাইডে তাকিয়েছি, লক্ষ্য করে দেখলাম একটা উটের পিঠে সওয়ার হয়ে একজন মহিলা মেয়ে ছেলে আল্লাহর কাবার দিকে আসছে। ওই মহিলাটার দিকে চোখ পড়তেই আমি কাবা প্রদক্ষিণ করা তো আমার সমাপ্ত হয়েছিল, আমি একটুখানি সাইডে আর একটু আগিয়ে গেলাম। ততক্ষণে ওই মহিলাটি উটের পিঠে আসতে আসতে অনেকটা কাছাকাছি হয়ে গেল। আমি দূর থেকে অনুভব করছিলাম ওই মহিলাটি যে উটের পিঠে বসেছিল নিশ্চিত সে অত্যন্ত সুদর্শনা, তার চেহারায় যেন অত্যন্ত নূরের জ্যোতির্ময়ী চেহারা, এবং তারপরেও আরো যত কাছাকাছি হলো আমি অনুভব করলাম, বুঝতে পারলাম মহিলাটি সুদর্শনা, সুন্দরী, সুশ্রী, রমা ললনা তো বটেই, তার শরীরেও প্রচুর পরিমাণে অলংকার গহনা পরিহিতা, প্রচুর টাকার গহনা তার শরীরে আছে। আমি দেখতে না দেখতেই ওই মহিলা উটের লাগামটা টেনে ধরে দাঁড় করালো, উটটাকে সাইডে বেঁধে দেওয়া হলো, দিয়ে ওই মহিলা পায়ে পায়ে আগাতে লাগলো, আমিও পায়ে পায়ে আগাতে লাগলাম। ওই মহিলার কাছাকাছি পৌঁছে গিয়ে আমি ওই মহিলাকে মা সম্বোধন করে মা আখ্যা দিয়ে মা বলে আওয়াজ দিয়ে ডাকলাম, ওগো মা জননী, ও মা মহিলা, তুমি কে, তোমার পরিচয় কি, তুমি এখানে কেন এসেছো মা? হযরতে আদি বলেন, ওই মহিলার কাছে জানতে চাইলে মহিলাটি এক কথায় আমাকে বললেন, ও আল্লাহর নবীর প্রাণপ্রিয় কলিজার টুকরা সাহাবী, আমি মহিলা, আমার বাড়ি হলো শাম দেশের হেরাত অঞ্চলে। আমি শাম দেশের হেরাত অঞ্চল থেকে আমি মহিলা আল্লাহর কাবা তাওয়াফ করার নিয়ত করেই বার হয়েছি, আল্লাহর কাবা প্রদক্ষিণ করা, তাওয়াফ করার জন্য এসেছি। হযরত আদি বলেন, আমার গায়ের লোমগুলো খাড়া হয়ে গেল, কারণ আমার তখনই আমার নবী পাকের কথাগুলো মনে পড়ে গেল। আল্লাহর নবী আমায় বলেছিলেন, ও বাবা আদি, আল্লাহ যদি তোমার হায়াত দেয়, যদি বেঁচে থাকো তাহলে তুমি দেখতে পাবে। আর আমার নবীর কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে আমার সম্মুখে সেই মহিলা হাজির হলো, যার বাড়ি শাম দেশের হেরাত অঞ্চলে। আমি ওই মহিলাকে লক্ষ্য করে দেখলাম তার শরীরে প্রচুর টাকার অলংকার গহনা পরিধান করা, এবং সে অত্যন্ত সুদর্শনা সুন্দরী অত্যন্ত যুবতী মহিলা। আমি ওই মহিলার কাছে শুনতে লাগলাম, ও মা, শাম দেশের হেরাত অঞ্চল থেকে তুমি এসেছো আল্লাহর কাবা তাওয়াফ করতে, তোমার কি রাস্তায় কোনো অসুবিধা হয় নাই? কষ্ট হচ্ছে? এই আমার আলোচনা আপনারা বুঝতে পারছেন তো? অসুবিধা হচ্ছে না তো? সুবিধা করার জন্য সবাই মিলে একটু আওয়াজ দিয়ে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, তাকবীরের আওয়াজ ঠিক আছে, আর একটু জোরে হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
হে জওয়ান যুবকেরা, হযরতে আদি বলেন, আমি ওই মহিলাকে জিজ্ঞাসা করলাম, মা তোমার রাস্তায় কোনো অসুবিধা হয়েছে কিনা? ওই মহিলা আমায় উদ্দেশ্য করে বললেন, হে প্রিয় নবীর সাহাবী, আমি মহিলা শাম দেশের হেরাত এলাকা থেকে এই উটের পিঠে সওয়ার হয়ে আমি একাই এসেছি, আল্লাহর কাবা পর্যন্ত পৌঁছেছি, আমি আল্লাহর কাবা প্রদক্ষিণ করব। আল্লাহ যদি আমার হায়াত রাখা দারাজ করেন, আমি যদি বেঁচে থাকি, আল্লাহর কাবা তোয়াফ করে আবার আমি বাড়ি ফিরে যাব। রাস্তায় আমার যাতায়াতের পথে আসার সময়, যাওয়ার পরে, যাওয়ার সময় রাস্তায় কোন রকমের নিরাপত্তার অভাব আমার হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ বর্তমানে শাম দেশের হেরাত অঞ্চলে পরিবেশ এত সুন্দর, রাস্তায় পড়ে থাকলে কোনো জিনিস কেউ হাত লাগায় না, কারো জিনিসের প্রতি কেউ তাকায় না, কেউ কারোর প্রতি খারাপ নজরে দেখে না, কারোর প্রতি খারাপ ধারণা করে না। রাস্তায় কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে পড়লে তার পাশে দাঁড়াবার মতো মানুষের অভাব হয় না। রাস্তায় যদি কেউ মুসিবতে আটকে যায়, তার মুসিবত থেকে উদ্ধার করা, তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যাপারে মানুষ কুণ্ঠিত বোধ করে না, মানুষ তারা হাতে পাশে দাঁড়িয়ে যায়। ও মা মহিলা, কোন বিশ্বাসে, কোন সাহসে তুমি কথা বলছো? ওই মহিলা বললেন, হে নবীর প্রিয় সাহাবী, যেদিন যে সময়ে শাম দেশের হেরাত অঞ্চল ছিল মরুভূমি, শাম দেশের হেরাত অঞ্চল ছিল অত্যন্ত জঘন্য পরিবেশের চরম সীমায় পৌঁছে যাওয়া মানুষের বসবাস, আজকের দিনে সেই পরিবেশ পরিবর্তন করে সোনালী সমাজ, সুশীল সমাজ, সভ্য এবং ভদ্র সমাজ উপহার দিয়েছে আমার রাসূলুল্লাহর অত্যন্ত বিনয়ী আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে না। এ জওয়ান যুবকেরা, হযরতে আদি বলেন, আমার গায়ের লোমগুলো খাড়া হয়ে গেল। আমি ওই মহিলার মুখ থেকে রাসূলুল্লাহর আদর্শিত সুশীল সমাজ উপহার দেওয়ার কথাটা শুনে আমি যেন এই পৃথিবী থেকে হারিয়ে গেলাম। মহিলা আল্লাহর কাবা তোয়াফ করে প্রদক্ষিণ করে বাড়ির পথে রওনা হলো। আল্লাহ আমার হায়াত দিল, আমি বেঁচে থাকলাম আরো কিছুদিন, আরো কিছুদিন বেঁচে থাকতে না থাকতে তৎকালীন সময়ে ইসলামের খেলাফত এ জওয়ান যুবকেরা, ও সোনার মানিকেরা, ইসলাম অনুশাসন, ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী কাঠামো ব্যবস্থা আমার নবী পাকের পরে আল্লাহ রাসূল খেলাফত দিয়েছিলেন। নবীর পরে খেলাফত হিসাবে খেলাফতি দেওয়া হয়েছিল সিদ্দিকে আকবর আবু বাকারকে। আবু বাকার প্রথম খলিফা হয়েছিলেন, দ্বিতীয় খলিফা হয়েছিলেন হযরত ওমর। হযরত আদি বলেন, আমি যখনকার কথাটা বলছি আল্লাহ আমার হায়াতে রেখেছেন, তখন খলিফা হিসাবে দেশ শাসন করার দায়িত্ব, শাসন ভার হযরত ওমর ফারুক হাতে ছিল। হযরত ওমর ফারুক তখন খলিফা, হযরত ওমর তখন খলিফা। আর বাইতুল মালের চাবি তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। ওমর প্রধানমন্ত্রী আর বাইতুল মালের দায়িত্ব বেলালের হাতে। তো হযরত বেলাল বাইতুল মালের দরজা খুলে দেখে এত মাল সামগ্রী, এত কাপড় চোপড়, খাদ্য খাবার বাইতুল মালে জমা হয়ে গেছে যে আর তিল ধারণ করার মতো জায়গা নেই, উপচে পড়ছে, আর ঢোকানো যাবে না। হযরত বেলাল এশার নামাজ সমাধা করে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে বললেন, হুজুর, বাইতুল ফান্ডে মাল ধরাবার মতো আর জায়গা নেই। এখন যদি কোনো নবীর পাগল, নবীর হিতাকাঙ্ক্ষী দরদি বাইতুল ফান্ডে কোনো মাল দান করে, তাহলে রাখবার মতো আর জায়গা নেই হুজুর। তাই অবিলম্বে বাইতুল মাল, বাইতুল ফান্ড খালি করা প্রয়োজন। হযরত ওমর বললেন, ভাই বেলাল, তাহলে এক কাজ করো, মদিনাবাসীদের দিকে লক্ষ্য করে ঘোষণা করে দাও, এলান করে দাও, কার কি প্রয়োজন, কার কি দরকার, এসে নিয়ে যান, গোটা মদিনায় ঘোষণা করে দাও। বেলাল বললেন, জি হুজুর, তাই করে দেওয়া হবে।
বেলাল বললেন, হুজুর তাই করে দেওয়া হোক, গোটা মদিনায় ঘোষণা করে দেওয়া। আজকের দিনে বর্তমান পরিবেশে যদি মাইকিং করে ঘোষণা দেওয়া হয়, কাল সকালবেলায় পঞ্চায়েত মোড়ে সরকারি ভাবে ফ্রি 5 কেজি করে চাল দেওয়া হবে, পায়ের তলায় মারানি খেয়ে কত লোক অসুস্থ হবে তার ঠিক নেই। হবে না? হবে না? 5 কেজি চাল নেওয়ার ব্যাপারে মুসলমান তো 2 টাকার ফকির, 2 টাকার মাল ছড়িয়ে দিলেই এরা ওই 2 টাকার মাল পাওয়ার আশায় পায়ের তলায় যদি মায়ের পেটের ভাই পড়ে তো পেটের নাড়ি চটকে দেবে, যে 2 টাকা নেবে। ঠিক এরকম এক পরিবেশের উপরে বাইতুল ফাল থেকে ঘোষণা দেওয়া হলো, যার যা প্রয়োজন এসে নিয়ে যাও, দরওয়াজা খুলে দেওয়া হলো। হযরতে আদি বলেন, আল্লাহ আমার হায়াতে রেখেছিলেন, আমি নবী পাকের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলতে দেখলাম। বাইতুল ফান্ডের দরওয়াজা 3 দিন পর্যন্ত খোলা রাখা হলো। মদিনার কোন অসহায়, মদিনার কোন গরিব, কোন দুস্থ, কোন ফকির, কোন লেনেওয়ালা যাকাতের মাল নেবে, দানের মাল নেবে, সদকার মাল নেবে, বাইতুল ফান্ডের মাল গ্রহণ করবে, এরকম কোন মদিনার মানুষকে পাওয়া গেল না। 3 দিন পর্যন্ত দরওয়াজা খোলাই রাখা হলো, একজনাও একটা টাকার মাল নেওয়ার মতো হাজির হলো না। আমি আদি খোদার শুকরিয়া না করে পারলাম না। বিশ্ব নবী হাবিবুল্লাহ, আখরি নবীর ভবিষ্যৎবাণী, আখরি নবীর জবানের মূল আলোচনা অক্ষরে অক্ষরে মিলে গেল। আমি রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণীর দিকে লক্ষ্য করে আল্লাহর শুকরিয়া আদায় করলাম। নবী বলেছিলেন 3 দিন পর্যন্ত দরওয়াজা খোলা থাকবে, একজনাও বাইতুল ফান্ডের মাল নেওয়ার জন্য আসবে না। অতি অল্প দিনে ও বাবা আদি আল্লাহ হায়াতে রাখলে দেখতে পাবে। আমি নবী পাকের এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে যেতে দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে না।